মোহনভোগ ব্লকে সকালবেলা থেকেই কামরাঙ্গাতলি, মোহনভোগ, পূর্ব চণ্ডীগড়, তেলকাজলা, বানিয়াছড়া, কলমক্ষেত এই বিস্তীর্ণ গা সভাগুলিতে সেখানে এজেন্টদের অনেক ক্ষেত্রে সেখানে ঢুকতে দেওয়া হয়নি এবং ওইখানে ছাপ্পা ভোট দেওয়া হচ্ছে। আমরা সেক্টর অফিসারদের আমরা সেখানে জানিয়েছি, কিন্তু এখন পর্যন্ত সেখানে উপযুক্ত কোনো প্রকারের ব্যবস্থা সেখানে গ্রহণ করা হয়নি। এবং তার পাশাপাশি নলছড় ব্লক, নলছড় ব্লকে একটি জেলা পরিষদের নির্বাচন, সেই জেলা পরিষদেও একই অবস্থা। সেখানে ভারতীয় জাতীয় কংগ্রেস দলের এজেন্টদের সেখানে ঢুকতে দেওয়া হয়নি এবং সেখানেও ছাপ্পা ভোট সেখানে চলছে। এবং তার পাশাপাশি বক্সনগর বিধানসভা কেন্দ্রের সেখানে দুইটি জেলা পরিষদের নির্বাচন, বক্সনগর ব্লকে একটি জেলা পরিষদের নির্বাচন পনেরো নম্বর সিট এবং আরেকটা হচ্ছে সতেরো নম্বর সিট। পনেরো নম্বর এবং সতেরো নম্বর সিটেও একই অবস্থা, সেখানে এজেন্টদের ঢুকতে বাধা দেওয়া হয়েছে এবং সেখানেও ছাপ্পা ভোট দেওয়া হচ্ছে। আমরা ওই সমস্ত অঞ্চল থেকে ঘুরে এসে কাঠালিয়া ব্লকে এসেছি। কাঠালিয়া ব্লকের ধনপুর তহসিল ব্যতীত এবং রাঙামুড়া, রাঙামুড়া একটা সিট আছে ওই পূর্ব পাহাড়পুর গা পঞ্চায়েতের, ওইখানে গণ্ডগোল চলছে। এছাড়া অন্য অন্য বা কাঠালিয়া ব্লকের অন্য অন্য কোনো স্থানে গণ্ডগোল হয়েছে, এখন পর্যন্ত আমাদের কাছে কোনো খবর এখনও আমরা পাইনি।
ঠিক আছে। আপনার নামটা?
আমার নাম দীপক চক্রবর্তী, জেলা কংগ্রেস সভাপতি, সোনামুড়া।
Mobile.